मेरी धड़कन मेरा दिल बन जाना।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওটা হচ্ছে আমাদের ম্যারেজ ডের। তো চেষ্টা করি নিজেদের একটা দিন রাখার জন্য শুধুই, কারণ বিয়ে অনেক বড় একটা অংশ মানুষের জীবনের, আর সঠিক মানুষ হওয়াটাও কিন্তু জরুরি। তো আলহামদুলিল্লাহ প্রতি বছর এই দিনটা চাই যে নিজেদের করে রাখার জন্য, বাট যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ।
ও মাই গড,
এক কলো
আপনাদের ভাইয়া এই যে দেখেন কি সুন্দর ডেকোরেশন করেছে।
অনেক অনেক I love you.
দেখো দেখি কি করছি।
আমার কাছে না এই ছোট্ট ছোট্ট এই ছোট
অনেক ভালো লাগছে,
এক কলো
ছোট চাওয়া পাওয়াগুলো অনেক দামি মনে হয়।
অনেক অনেক বেশি।
এটার ভিতরে কি আছে?
তো সে যে আমার জন্য সুন্দর করে একটু সাজাইছে গোলাপের পাপড়ি দিয়ে, আমার কাছে মনে হয় না জানি অনেক বড় কিছু, অনেক দামি, অনেক দামি। তো আসলে ভালোবাসা এরকমই, সবাই আমাদের জন্য দোয়া করবেন আর মাশাল্লাহ বলে দিবেন। তো আমার জন্য একটা গিফট কিনেছিল, রুমটা একটু ডেকোরেশন করেছে, হালকা পাতলা ক্যান্ডেল ছিল, সব মিলায় খুবই ভালো ছিল। আর সে আমাকে ডাকতেছিল যে কই নিহামান মাম্মা আসো। সো আমি ডেকোরেশনটা দেখে ভাল লাগছে যে তার মন মতো সে করছে। আমি আবার ওই সাইডে রেডি হইতেছিলাম, বাট এই তো কেক ছিল একটা, কেকটাও সুন্দর ছিল, সব মিলায় আলহামদুলিল্লাহ। তো এখন আমাকে যে গিফটটা দিচ্ছে এটা খোলার পালা, দেখেন কি দিল। ছোট্টর মধ্যে খুবই পছন্দ হয়েছে আমার, খুবই সুন্দর লাগছে। আর আমার হাতে মাশাআল্লাহ খুব ভালো লাগতেছিল। এখানে অতটা বোঝা যাচ্ছে না, সরাসরি না খুবই সুন্দর ঝিকিমিকি করে। সো এখন তো আমাকে গিফট দিল, আমার পালা। বাট তার জন্য আমি যে একটা গিফট কিনেছি এতটা কষ্ট হয়েছে জানেন না, সারপ্রাইজ করতে তাকে, সে জানে না। কষ্ট করে বেবিদেরকে নিয়ে গিয়ে আমি যে কিনে আনছি এটা সে পুরাই জানে না।
কিচ্ছু লাগবে না।
তো এখন আমি বলতেছি তোমাকে আমি কি দিব, তো সে তো অবাক, বলে না তুমি আছো তাই আমার অনেক।
সে আমাকে ম্যারেজ ডেতে আনতে হয়, বলতেছে লাগবে না, শিওর?
তো এই তো এখন তাকে আমি গিফটটা দিব, সে দেখেন কেমন করে, অনেকটা খুশি হয়।
কি চাও তুমি বলো? আমার অনেক বেশি কষ্ট হয়েছে জানো আমার এটা সারপ্রাইজ করতে তোমারে।
অতটা আমি ভিডিওতে নিতেও পারিনি। তো এখানে তার জন্য একটা গিফট কিনেছি আমার পছন্দ মতো।
কালকে সারাদিন আমি এটার পিছিয়ে এফোর্ট দিছি,
তো এই তো গিফট খুলতেছে, চেহারা দেখেন পুরা লালে লাল।
কিচ্ছু জানে না, একদম সত্যি কিচ্ছু জানে না সে।
তো অনেক খুশি হয়েছে, অনেক খুশি। আসলে এই তো আচ্ছা ও এটা করেছে, এত কষ্ট হয়েছে এটাই বেশি।
পছন্দ হয়নি। ওয়ান টু থ্রি।
সো সে জাস্ট অবাক হয়ে গেছে, দেখ
আল্লাহ।
খুব মানাইছে। সে তার আগের ঘড়িটা পরা ছিল, এখন আবার এইটা, তো অনেকটা খুশি হয়েছে আলহামদুলিল্লাহ। সব মিলে সময়টা ভালোই ছিল। ভাবেই যেন জীবন মরণ থাকতে পারি আল্লাহর কাছে এই চাওয়াটাই, আর সে আছে এতেই আমার অনেক বেশি পাওয়া, আর কিছু হোক না হোক। একটা কথাই, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। শুধুই আমাদের একটা দিন। আল্লাহ হাফেজ, দোয়া করবেন। ওকে।